এভাবে নাকি পরিবর্তন করা দরকার আপনারা কি স্থানীয় কোন নেতৃত্বের সাথে এই ব্যাপারে কথা বলেছিলেন না না স্থানীয় বলতে আমরা এসএমসি কমিটি আছি এখানে লোকাল এসএমসি কমিটি আছি আমি নিজে খুব চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান আর আমরা এসএমসি কমিটিও আছে আমরা এই বিষয়ে যে আমাদের স্কুল নতুন লাগবে কনস্ট্রাকশন আরেকটা বিষয় দুই নাম্বার প্রথমত এখানে সবখানে স্কুলে বিদ্যাতিথি করেছেন সব স্কুলে যেমন চম্পকনগর মোহনপুর ভিনেন্দ্রনগর সব এটা জাতি জাতি